কিন্তু ওদের উপর আমরা কিয়াস করবো না। ওরা চাঁদে যাবে, ওরা অমুক গ্রহে যাবে, তমুক গ্রহে যাবে, আমাদেরকে খোঁটা দিবে, এই মিয়া তোমরা কোরআন পড়ো, এই কোরআন পড়ে কাফেররা চাঁদে চলে গেছে, তোমরা কোথাও যেতে পারলে না। অনেক কথাই বলবে মানুষ। তাদেরকে একটাই জবাব দেন, ভাই এই এত নিচে গেলে আমাদের কোনো লাভ নেই। আমাদের তো দায়িত্ব দেওয়া হয়েছে সাত আসমানের উপরে আল্লাহ জান্নাত বানায় রাখছে, সাত আসমানের উপরে। আমাদের তো ওইখানে যেতে হবে, আরো দশ ভাইকে দাওয়াত দিয়ে সাথে করে নিয়ে যেতে হবে। চাঁদ তো প্রথম আসমানেরও বহু নিচে, বহু নিচে। ওখানে গেলে না অর্থনৈতিক উন্নতি হবে, না স্বাস্থ্যের কোনো উন্নতি হবে, কোনো কিছু হবে না। কাজে এরকম বেহুদা কাজ করার আমাদের কোনো দায়িত্ব দেওয়া হয় নাই।